পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। এই মরার ঘরে মরা, তুই ইনো বই রইছস কেরে? তুই যাইবার কাম যাইতে যাস না কেরে? এই মরার ঘরে মরা।
ও প্রেম করছে যে জন জান। তুই অনে যাইছিস না, তোরে দেখলে মন না কয় কুত্তাটা মুইতা দে আমার শরীর। যান দিকে, সামনে আইস না, এনে। ওদিকে দেখতে আইস না।
যাই, খালি আমারে দেখলে মন খালি কাইল্লা।
ভাই সাহেব, আপনি অনো আছইন দেশো নাকি তা? 5 লাখ টাকা বেল লাগাইছি। আল্লাহ জানেন জানে দেশটা। জীবনটা কয়লা কইরা ছাড়া দিছি আমার। 5 লাখ টাকা বের, কোনো আয় নাই, উন্নতি নাই এই বছরটার মাঝে আমার।
আচ্ছা ভাই, আমি 24 সাল আপনারা কি একদিন একটু উপকার করছি না?
উপকার করছো না, উপকার করছো দেখি তো আজকে হত হত ঘুরি, উপকার করছো তুমি।
ও বন্ধু, তুই 24 সাল, 24 সাল, জাগা। এই দেখ, নতুন লই আইছি।
ভাই, আমি কত মানুষের উপকার করলাম, মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ দিলাম, অনেক কিছু করলাম রে ভাই। এই দেশের মানুষ ভালা না রে ভাই, আমি কোনো নাম পাইলাম না রে ভাই। লাস্ট যাইতাছি গা তো কি রে ভাই, এক বুকটা ভরা আমার যন্ত্রণা লয়ে যাইতাছি।
আচ্ছা, দেখবাম নে, দেখবাম নে। আরে, 2025 সাল নাকি?
হ্যাঁ, ভাই।
আরে, ভাই, আপনি আইবেন, আইবেন ভাই, অতদিন ধরে আইন না। আমার আর খুশির সীমা নাই ভাই। ভালোই আছেন, হ্যাঁ? এই মাত্র আইছেন নাকি? আরে, আনন্দে বুকটা আমার ভরে গেছে ভাই। আমি এই 2024 সাল আসলে কত কষ্ট করছি ভাই। হ্যাঁ, ঠিক আছে, আসেন, আসেন, আসেন।
25 সাল ভাই। আয় ভাই, লাজ্জা দিনে দেখলাম ভাই, আপনার অপেক্ষা লাজ্জা দিন লইছি ভাই। ইস, ভাই, রাখছি বুঝছেন? আমার মানে খেয়াল আছে। অলক্ষীর ঘরে অলক্ষী, অলক্ষীর ঘরে অলক্ষী আমার দেশটা ভাই। কলজাটা ফুরে আছে ভাই। এটা বিদায় করে দিছি ভাই। ভাই।
আরে, 2025 সাল নাকি?
হ্যাঁ।
আরে, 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 আরে।
আপনি কই আসলেন অতদিন মিয়া?
মাত্র ঢুকছি।
5 লাখ টাকা বেল লাগছে, একটু খেয়াল রাখুন যে, বুঝছুন? একটু খেয়াল রাখুন যে আপনি। খেয়াল রাখুন যে।
এটা কি সম্মানী নাকি?
এটা আপনারা দেখে আমি খুব খুশি। আমার ভাই দাওয়াত রাখবেন, ঠিক আছে? আমি খুব খুশি, একটু খেয়াল রাখবেন।
ঠিক আছে।